কোলকাতা কোলকাতা কল্লোলিনী কোলকাতা, তুমি কি জব চার্নকের তিলোত্তমা? ইতিহাস বলে কিন্তু অন্য কথা। সাবর্ণ চৌধুরীর তিনটি গাঁ সুতানুটি, গোবিন্দপুর, ডিহি কোলকাতা কিনেছিলেন চার্লস আয়ার চার্নকের জামাতা 1698-এ, দিয়ে বার্ষিক 1300 টাকা। তোমার অবস্থান হুগলি নদীর পূর্বে, বাকি তিন দিক 24 পরগনা। তৈরি হলো প্রাসাদ নগরী কোলকাতা। 1770 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজধানী হলো তা। তৈরি করলো হোয়াইট টাউন, ব্ল্যাক টাউন ইংরেজরা। লাল দিঘি থেকে চৌরঙ্গি হোয়াইট টাউন হলো তা, বাকি পূর্ব উত্তর ব্ল্যাক টাউনটা। উত্তর কোলকাতায় বাসা বাঁধল অভিজাত বাঙালি পরিবারেরা, বাগবাজার, শ্যামবাজার, শোভাবাজারটায়। ফোর্ট উইলিয়াম হলো ইংরেজদের আস্থানা। জমিদার বাড়িগুড়িতে চলল তাদের খানাপিনা। নবকৃষ্ণদেব করল কোলকাতার প্রথম দুর্গাপূজা। যদিও কথিত আছে 1690 সালে পূজা করেছিলেন সাবর্ণনা, তাই তাদের পুজোই সবথেকে পুরনো পুজো বলে মান্য। জগন্নাথ দেব বানালো জোড়বাগানের প্রাসাদ বাড়িটা। নিধুরাম বোস স্থাপন করলো বোস পাড়াটা। শুরু হলো তোমাকে সাজানোর ভাবনা। এশিয়ার প্রথম মেডিকেল কলেজের হলো স্থাপনা। ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় তোমার কোলকাতা। দক্ষিণ এশিয়ার প্রথম গবেষণা প্রতিষ্ঠানও তোমার কোলকাতা। তোমার বুকে ভারতের প্রথম ট্রাম শুরু হয় চলা। এদেশের প্রথম ক্রিকেটও হলো খেলা তোমার ইডেন গার্ডেনে। রানী রাসমণির দ্বারা দক্ষিণেশ্বরের কালীবাড়ির হয় প্রতিষ্ঠা। 1896 তৈরি হয় কর্পোরেশন অফ ক্যালকাটা। জন্ম নিয়েছে রামমোহন, বিদ্যাসাগর, বিবেকানন্দ, রবীন্দ্রনাথের মতো মনীষীরা। প্রথম ছাপাখানা হয় Battala. Writers Building, Saint Paul's Cathedral, Victoria, Birla Taramandal, Academy of Fine Arts, Zoological Survey of India, Rabindra Sadan, Eden Garden, গড়ের মাঠ নিয়ে তুমি নবযৌবনা। বর্তমানে নবান্ন হলো তোমার অফিসিয়াল ঠিকানা। হয়েছে হচ্ছে কত নাটক সিনেমা। রূপে গুণে তুমি চিরনবীনা। কোলকাতা, আমাদের কোলকাতা।